আমরা লক্ষ্য করছি যে দীর্ঘদিন ধরে আমাদের মালিয়াড়া থেকে যে ব্যারেজ পর্যন্ত ভায়া মেটালি রাস্তা, তা পাইপ লাইন বসানোর নাম করে রাতের দিকে কাজ হচ্ছিল রাস্তা বন্ধ করে, কিন্তু রাস্তাটা এমন অবস্থা করেছে, আপনারা দেখবেন পিচের কোনো চিহ্ন মাত্র নেই। সেখানে ডাস্ট ফেলা হয়েছে, সেই ডাস্টে ধুলো ওড়ার ফলে সাধারণ মানুষ চলাচল করতে পারছে না। কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী যায় তারা প্রচন্ড অসুবিধায় আছে। চিকিৎসা করাতে গিয়ে বা প্রসূতি মায়েরা যাতায়াত করতে পারছে না। এই রাস্তা দিয়ে দুর্লভপুর থেকে দুর্গাপুর পর্যন্ত হাজার হাজার অসংগঠিত শ্রমিক সাইকেল নিয়ে যাতায়াত করে। রাস্তা ছোট, কম রাস্তা হওয়ার জন্য চার চাকা গাড়িও এদিক দিয়ে যায়, ফলে মানুষের অসুবিধা হচ্ছে, অন্যদিকে জলও কেউ পায় না। এই অব্যবস্থা দূর করার জন্য আমরা 10 দিন আগে বিডিও সাহেবকে চিঠি দিয়েছিলাম। 17 তারিখ পর্যন্ত আমরা টাইম দিয়েছিলাম আমাদের সঙ্গে আলোচনা করে এটা রাস্তা কাজ শুরু করতে, যাতে সংস্কার হয় ভালো করে। আমরা 1.5 বছর আগে দেখেছি মালিয়াড়ায় এরকম একটা ঘটনা ঘটেছিল, এখনো পর্যন্ত সারাই হয়নি, বসে আছে রাস্তাটা, দেখতে পাবেন মালিয়াড়ার মুখে। বিডিও সাহেব এমন সেই চিঠি হারিয়ে ফেলেছেন, কালকে আবার চিঠি নেয়। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে কালকে একটা সভা বিডিও সাহেব ডাকেন, সেই সভায় নাকি একটা রেজুলেশন করেন। তিনি বলেন নাকি মানবিক মুখ্যমন্ত্রী সব করে দেবে। তৃণমূলের দালালি করার জন্য, সরকারের দালালি করার জন্য বিডিওরা আছে আমরা জানি, কাটমানি কোথায় খায় আমরা সব জানি। সেখানে বসে আমরা পরিষ্কার বলেছিলাম যা সিদ্ধান্ত নিচ্ছেন তা হচ্ছে রাস্তার আন্দোলন হবে, রাস্তায় গিয়ে আগামীকাল বলতে হবে। আমরা পুলিশ প্রশাসন এসছে, পুলিশ প্রশাসনকে বলেছি যে রাস্তায় দাঁড়িয়ে কাল থেকে কাজ শুরু হবে বলেছিলেন আপনারা, কাল থেকে কাজ শুরু হবে কিনা এখানে মানুষকে জানাতে হবে, না হলে এই প্রতারণা আমরা সহ্য করব না। এই রাস্তা সারাই না হলে এই আন্দোলন আরো বৃহত্তর জায়গায় যাবে। মানুষের কিছু অসুবিধা হচ্ছে আমরা জানি, কিন্তু রাস্তা ছাড়া আমাদের পথ নেই। কারণ সন্দেশখালী পথ দেখাচ্ছে, দুর্নীতিগ্রস্ত ধর্ষণকারীদের ধরার জন্য পুলিশ বাধ্য হয়েছে সেখানকার মহিলারা রাস্তায় নেমে লাঠি ঝাঁটা কাটারি নিয়ে নামার ফলে। সেজন্য রাস্তায় আমাদের পথ, আর লাল ঝান্ডা রাস্তাতেই থাকবে। যদি ওনারা অ্যারেস্ট করেন, আক্রমণ করেন, লাঠিচার্জ করেন, মাথা ফাটিয়ে দেন, আমাদের অভ্যাস আছে, আমাদের কেস খাওয়ার অভ্যাস আছে, মানুষের জন্য আমরা জেলে যেতে প্রস্তুত। সেজন্য মানুষকে অনুরোধ করছি যে আমাদের পাশে থাকুন। মালিয়ারা অঞ্চলের শুধু স্বার্থ নয়, গোটা গঙ্গাজলঘাটি এলাকার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, সেই রাস্তা সারাই করতেই হবে। লাল ঝান্ডা তাছাড়া হচ্ছে রাস্তা থেকে সরবে না। এজন্য আমরা আজকে অবরোধে সামিল হয়েছি। আমার নাম সুজয় চৌধুরী, আমি সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক।
আমাদের মালিয়াড়া থেকে ব্যারেজ পর্যন্ত যে রাস্তাটি গ্রাম রোজগার যোজনা তৈরি হয়েছিল, সেই রাস্তাটির উপর নির্ভর করে অনেক মানুষজন। তাছাড়া দুর্গাপুর শিল্পাঞ্চল থেকে এই মেজা থার্মেল পাওয়ারের যে যোগাযোগ সেতু, এই প্রধান রাস্তাটি, এই রাস্তাটি তৈরি হওয়ার পর দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে এবং পাইপ লাইনের নামে যে রাস্তা কাটা হয়েছে, সেই রাস্তার কোনো সংস্কার হয়নি দীর্ঘদিন ধরে। আজ 1-1.5 বছর দেখছি এই রাস্তা এইভাবে পড়ে আছে।
কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা বলতে এই রাস্তার উপর নির্ভর করে যেমন শিল্পী, বিভিন্ন রকম কৃষি কাজ যারা বাজারজাত করার জন্য এই রাস্তাটাকে নির্ভর করে, শ্রমিক কৃষক এই রাস্তার উপর নির্ভর করে। তাছাড়া বর্ধমান বিশ্ববিদ্যালয়, রানীগঞ্জের যে ছাত্রছাত্রীরা, অগণিত ছাত্রছাত্রী এই রাস্তাটায় অতি সহজে চলে যায়। তাছাড়া রাত বিরতে যারা মুমূর্ষু রোগী, তারা অ্যাম্বুলেন্সে করে এই রাস্তাটি ব্যবহার করে দুর্গাপুরের যে স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে সেখানে পৌঁছানোর ক্ষেত্রে। এখানে দেখা যাচ্ছে প্রসূতি মা এই রাস্তার উপরে যাতায়াত করতে পারছে না। তাছাড়া শ্রমিক কৃষক প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়ছে। একটু বৃষ্টি হলে এখানে পা ভেঙে যাচ্ছে। প্রশাসনের কে বারবার বলেও এটা সুরাহা হয়নি। কোথায় যে একটা ফাঁক রয়ে যাচ্ছে আমরা জানি না। এই রাস্তাটি যদি না সারাই হয়, এই মালিয়াড়া সহ তৎসংলগ্ন যে 12টি গ্রাম রয়েছে, তাছাড়াও এই রাস্তার উপরে অনেক মানুষজন যাতায়াত করে। এটা গুরুত্বপূর্ণ রাস্তা। যে রাস্তাটা তৈরি করেছিল এইভাবে যে বর্ধমানের সঙ্গে বাঁকুড়ার একটা সংযোগস্থল হবে এই প্রধান রাস্তাটি। প্রতিনিয়ত এখানে গাড়ি চলছে, কিন্তু বর্তমানে যা রাস্তা হয়েছে রাস্তার কোনো চিহ্ন নেই, পিচ উঠে গেছে এবং যে ছাই ফেলেছে তার ছাই থেকে মানুষের চোখে মুখে লেগে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে। তাই আমরা আশু সমাধান চাই। আমরা বারবার নিবেদন করছি গ্রামবাসী হিসাবে, মালিয়াড়া সহ এই পার্শ্ববর্তী গ্রামের মানুষ প্রতিনিয়ত বিপদের মুখে পড়ছে, এটা যেন সুরাহা হয় সেটা আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত মণ্ডল।
দুর্লভপুর বড়জোড়া ভায়া মালিয়াড়া যেটা মেন রোড, সেই মেন রোড সিপিএম পার্টি উস্কানি দিয়ে অবরোধ করেন। পুলিশ করতে দেয়নি। পাবলিকের যাতায়াতের সুবিধার জন্য পুলিশ তাদের ভদ্রভাবে সরিয়ে দিয়েছে। হঠাৎ এই যে নোংরা রাজনীতি, তৃণমূলের গায়ে কালি লাগানো একটা চিরকালই অভ্যাস, বিজেপির সঙ্গে আতাত করে নিজেরা শেষ হয়েছে, আরও পাবলিক ওনাদের শেষ করবেন। গতকাল বিডিও সাহেব জরুরি একটা মিটিং ডেকেছিলেন, তার সিপিএমের একজন ছিলেন এবং সরকারিভাবে সবাই ছিলেন, প্রতিনিধি জনপ্রতিনিধিরাও ছিলেন। তাতে সিদ্ধান্ত হয় দ্রুত রাস্তা সারানো, রিপেয়ার করা, যেখানে যা করার সেটা বিডিও সাহেব, আইসি সাহেব থেকে এবং কর্তৃপক্ষ, এই দপ্তরের কর্তৃপক্ষরা দায়িত্ব নিয়ে করেছেন। আমরা বলি লোকালের সঙ্গে কথা বলে আপনারা কাজগুলো দ্রুত সম্পন্ন করুন, কারণ মামাটি মানুষের সরকার, পাবলিকের জন্য এত কিছু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছেন, সেটা কেউ গাফিলতি বা ফেলে রাখবেন না, সেইভাবে কাজ। তো সেটা জানা সত্ত্বেও নোংরা রাজনীতি খেলায় বিজেপির সঙ্গে আতাত করে সিপিএম মাতারা হয়ে গেছে, সামনে ভোট, জানে ঝুলিতে কিছু পাবো না, সেই জন্য নোংরা রাজনীতির আশ্রয় নিয়েছেন। এটা আমরা ধিক্কার জানাই। নমস্কার।
যা যেখানে যা বলার বলুন, তারপরে এখানে ঘোষণা করুন 1 মিনিট, আমরা শুনে যাব, না হলে আমরা সরতে পারছি না। পুলিশ প্রশাসনকে আমরা দোষী করতে চাই না, পুলিশ প্রশাসন হস্তক্ষেপ করে নিজে বলেন যে আমরা
তার
সেকেন্ড বার আপনার সাথে হবে। আমি পরিষ্কার।
যে যদি এরকম কোনো সিদ্ধান্ত হয়ে থাকে,
কালকে বলে হয়েছিল, আজকে এখানে এসে ঠিক আছে, আপনি আমাকে ফোন করে বলছেন, আইসি সাহেবকে বলুন না।
ওই রাস্তা যতদিন
রাস্তা করবে না ওরা, জল বন্ধ থাকবে। জল বন্ধ। এত কথা বলার দরকার নেই, ওনারা বলবেন আমাদেরকে যে কি হবে, ব্যাস ক্লিয়ার।
কেন করছেন না বলুন? কেন বিডিও সাহেব 10 তারিখ আছে, এখানে বলতে পারবেন না পাবলিকলি? উনি ব্লক উন্নয়ন আধিকারিক, উনি ব্লক উন্নয়ন আধিকারিক।
কথা বলার ব্যবস্থা করছি আমরা। আমরা রাস্তা ছাড়ুন, আপনি রাস্তাটা ছাড়ুন, ব্যবস্থা করছি আমরা। রাস্তা ছাড়ুন।
বলে দেন, 1 মিনিট তো লাগবে, 1 মিনিট লাগবে। আপনি মুখে
আমরাও কিভাবে চলবো আমরা আমরাও জানি, আমরাও কিভাবে চলবো আমরাও জানি।
ঠিক আছে, থাক থাক, চুপচাপ থাক না।
ঠিক আছে, আমরা কিভাবে চলবো আমরাও জানি।
এবং বন্ধুগণ, যারা আমাদের যারা মালিয়াড়া গ্রাম পঞ্চায়েত এলাকার, বিশেষত মালিয়াড়া সহ পিংরুই, কুলডিয়া, নপাড়া, মেটালি, মাধবপুর মানুষের দাবিতে আজকে রাস্তা মানুষ মালিয়াড়া থেকে মেটালি হয়ে দুর্গাপুর ব্যারেজে দীর্ঘদিন ধরে যেতে রাখা হয়েছে বলে পুলিশ প্রশাসন চলছে, চলছে।
চলবে।
অবিলম্বে রাস্তা সংস্কারের ব্যবস্থা করতে হবে। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্তরে যারা পড়াশোনা করে সেই ছাত্র পড়তে আসে মালিয়ারা, বড়জোড়া, বড়জোড়া কলেজে যায়, তারা এই রাস্তা দিয়ে অপদার্থ তৃণমূলের দালাল, সরকারের দালাল, সেই বিডিও সাহেব কাগজটাকে হারিয়ে দিয়েছিলেন। আমরা আইসি সাহেবকে অবিলম্বে মালিয়াড়াতে বেরোতে রাস্তা সংস্কার করতে হবে, চলবে,
করতে হবে, করতে হবে, চলছে, চলবে।
অবিলম্বে প্রশাসনকে দায়িত্ব নিয়ে মালিয়াড়া থেকে দুর্গাপুর
হবে। আমি বললাম যে প্রশাসনিকভাবে পিএইচই ডিপার্টমেন্ট এবং পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, এরিয়া সেক্রেটারি হিসেবে আমাকে একজনকে ডেকেছেন, কাজ হবে সেই ক্লিয়ারটা বললে আমরা তুলে নেওয়ার চেষ্টা করব।
না,
ক্লিয়ার আইসি সাহেবের উপস্থিতি হয়েছে, আইসি সাহেবকে ফোন করুন যে
আপনি শুনুন, আপনাকে আমি বলি
বলতে হবে,
আমি মাইকে বলতে হবে না, এখানে বলুন, এখানে বলুন, বলতে বলতো কেন
কেন কেন প্রশাসন বলতে বাধ্য নয়? প্রশাসন ভোগ করতে বাধ্য হয়, মানুষ ওই রাস্তায় চলতে বাধ্য হয় প্রশাসনের জন্য, কাটমানি খাবার জন্য।
জোর করে ভোট করাবেন, জোর করে ব্যালট চুরি হয়ে জঙ্গলে ফেলবেন,
লজ্জা করা উচিত আপনাদের। জঙ্গলে ব্যালট ফেলবে, কাটমানি সব তারপরে উঠে যান। ল এন্ড অর্ডার, আমাদের ল এন্ড অর্ডার নেই, পাবলিকের ল এন্ড অর্ডার নেই, পুলিশের ল এন্ড অর্ডার আছে।
আর লাল ঝান্ডা কেন তুলবো? মানুষ আছে।
কেন মানুষের অসুবিধা সৃষ্টি করে রাখা হচ্ছে দীর্ঘদিন ধরে? সংবিধানটা আমাদের জন্য, দেশের সংবিধান আমাদের জন্য।
আপনারা যেটা করছেন অবস্থান বিক্ষোভ করুন, রেজুলেশন যেটা আছে সেটা আপনার প্রয়োজন পড়লে বিডিও অফিসে
না,
না না, আমরা
জানতে পারবেন।
আজকে জানাবার কথা, আজকে জানাবার কথা, আমরা বিডিওর কাছে যাব না, বিডিও আসবে
যাব না, ভিডিও যাবো রে ভাই, ভিডিও এখানে আসবে, ভিডিও প্রতিনিধি আসুক, আমরা যাবো না।
কিন্তু ঘটনা হচ্ছে যে এরকম ভাবে রোড ব্লক করা যাবে না, রোড ব্লক করা যাবে না।
না। রোড ব্লক তাহলে তুলুন, আইনগত তুলুন, রাস্তা সংস্কারের ব্যবস্থা করুন, রাস্তা সংস্কারের
আপনারা
আপনারা বলছেন আপনারা ব্যবস্থা করুন তো, 1.5 বছর এটা করছেন না,
ব্যবস্থা করুন।
ঠিক আছে,
1.5 বছর করেন
আজ করবো কাল করবো, আইসি সাহেব এসে বলে গেছে।
আপনি একটা কথা শুনুন, এই যে গাড়ি বন্ধ হয়েছে এটা থাকা যাবে না, রোড ব্লক করা যাবে
আবার কোথা বলছেন আপনারা?
না, সেটা ঠিক আছে,
না। কেন যাবে না?
আপনি বলুন, আজকে কাল থেকে শুরু হবে, কাল থেকে শুরু হবে, রেজুলেশন অনুযায়ী কাল থেকে শুরু হবে। বলুন আপনি, আপনারা বলুন।
আমরা বন্ধ রাখবো। অবরোধের ইতিহাস তো আজকের নয়, প্রতিশ্রুতি না দিলে বন্ধ থাকবে।
এরকম ভাবে আপনি দাঁড়িয়ে থেকে তো হবে না, আপনাকে থাকুন, আপনার অবস্থান বিক্ষোভ করুন।
না না, এখানে এসে বলুন, আইসি সাহেবের প্রতিলিপি দিয়েছেন।
সেটা বলুন।